আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি একটা টু পিস ড্রয়িং করে দেখাবো। এটা হচ্ছে টু পিসের কামিজটা, আর সালোয়ারটা আমি পর পরবর্তীতে ড্রয়িং করে নিব। তো এখন হচ্ছে ড্রয়িং করে নিই। এই যে কামিজটা আমি করেছি এটা হচ্ছে সি গ্রিন কালারের একটা কাপড় আর কি, দুবাই চেরি কাপড়। কালারটা খুবই সুন্দর, কিন্তু ক্যামেরাতে অরিজিনাল কালারটা আসেনি। এখানে আমি হাতা একটু ডিজাইন করে দিয়েছি এবং এখানে গলাটা হচ্ছে কাপ্তান নেক দিয়েছি। তো এই ড্রেসটার জন্য আপুটা হচ্ছে প্রথমে আমাকে সিম্পল একটা ডিজাইন দিয়েছিল, পরবর্তীতে সে ওই ডিজাইনটা ক্যান্সেল করেছে এবং গর্জিয়াস একটা ডিজাইন নিয়েছে। তো এর পরবর্তীতে আমি চিন্তা করেছি যে আপুরা যারা হচ্ছে প্রথমে যে ডিজাইন দিবেন অনেক চিন্তা ভাবনা করে ডিজাইন কনফার্ম করবেন, তার পরবর্তীতে আর ডিজাইন চেঞ্জ করবেন না, কারণ এটা আর জন্য আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমি ড্রেসটা একটু ড্রয়িং করে দেখাচ্ছি। আসলে এই দুবাই চেরি কাপড়ের উপরে এই কাপড়গুলো বানানো যে অনেক বেশি কষ্টকর। টেলারের কাছে যখনই আমি যাই তখনই বলে আবার এই কষ্টের কাজ নিয়ে আসছেন, আর এগুলার অর্ডার নেব না, এরকম করতে থাকে। মেশিনের উপরে কাপড়গুলো থাকে না, একটু পিছলা টাইপের, সফট টাইপের, এই জন্য আর কি। এগুলোর জন্য আমার অনেক বেশি খরচ পড়ে যায়, টেইলারের মজুরি, কর্মীর সব মিলে অনেক বেশি পড়ে যায়, আমার নিজেরও অনেক বেশি কষ্ট হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই মানে টেনে টেনে কাপড়টা ধরে ধরে ড্রয়িং করতে হয়। তারপরে আবার এই মানে অন্যান্য কলম দিয়ে ড্রয়িং করা যায় না, সাইন পেন দিয়ে, এই গ্লিটার জেল পেন দিয়েই করতে হয়। এবং একটু পর মানে পরপর এই যে ড্রয়িংটা মুছে যায়, যার জন্য সেলাই করার সময় বারবার ড্রয়িং করে করে নিতে হয়। অনেক বেশি ঝামেলা এই ড্রেসগুলো, কিন্তু করার কাজ করার পরে যখন ফাইনাল লুকটা আসে তখন অনেক বেশি শান্তি লাগে, কাস্টমাররাও হ্যাপি হয়ে যায়। তো যাই হোক, আপনারা যারা ড্রয়িং কাজ পারেন না তারা চাইলে কিন্তু এই এটা দেখে কিন্তু ড্রয়িং করে নিতে পারেন বা একটু আইডিয়া নিতে পারেন। তো আমার কাছে ড্রেসটা অনেক বেশি ভালো লেগেছে। আর এই পুরো ড্রেসটাই আমি হচ্ছে সাদা সুতা দিয়ে কাজ করব, কারণ এখানে মাল্টি কালার সুতা দিলে আমার মনে হলো ভালো লাগবে না। আর পুরোটাই হচ্ছে কাস্টমার আমার উপর ছেড়ে দিয়েছিল সুতার কালারটা। তো আমার মনে হলো পুরোটা যদি সাদা সুতা দিয়ে করি সি গ্রিনের উপর অনেক বেশি সুন্দর লাগবে। তো আমি পুরোটাই হচ্ছে সাদা সুতা দিয়ে করব, আমার মনে হয় সুন্দর লাগবে। অবশ্যই কাজ করার পর আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা যদি কেউ এই ধরনের দুবাই সিটি কাপড় নিতে চান, আমি জাস্ট আর এক সপ্তাহ সময় দিব, এই এক সপ্তাহের মধ্যে অর্ডার করতে হবে। এর পরবর্তীতে আমি আর দুবাই সিটি কাপড়ের অর্ডারটা নিতে পারবো না। শুধু পাঞ্জাবি এবং বেবি ড্রেসের সুতি কাপড়ের বা ফ্লেক্সিবল কাপড়ের যেগুলো সেগুলো নিব ঈদের আগ পর্যন্ত আর কি। তো কেউ যদি অর্ডার করতে চান খুবই দ্রুত করে ফেলবেন। যদি মনে হয় যে ঈদের আগে আপুর কাছ থেকে একটা ড্রেস নিব, খুবই দ্রুত করতে হবে। অল্প কিছু অ্যাডভান্স করে হচ্ছে আপনারা অর্ডারটা কনফার্ম করে তারপর হচ্ছে সময় নিয়ে ঈদের আগে দিয়ে ড্রেসগুলো নেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু এখন কিন্তু নিতে চাইলে দ্রুতই অর্ডার করে ফেলতে হবে, নাহলে কিন্তু পরবর্তীতে আমি আমাকে না করে দিতে হবে। এতটুকুই। তো ভালো থাকবেন সবাই, আর পুরো ভিডিওটা দেখবেন, আশা করি একটু হলেও ধারণা পাবেন। এটা হচ্ছে হাতা, আমি হাতাটাও একটু অল্প একটু ড্রয়িং করে দেখিয়ে দিব আর কি।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।